Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আবেদনটি স্যাংশন হয়েছে না রিজেক্ট হয়েছে কিভাবে আপনারা বুঝবেন? প্রথমেই আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখতে হবে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন এনএসএপি। এনএসএপি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন এনএসএপি, এখানে এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার আপনারা ওপরে দেখবেন একটি অপশন রয়েছে রিপোর্টস বলে, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। রিপোর্ট অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন beneficiary search track and payment details. এখানে চোদ্দো নম্বর অপশনে দেখবেন অ্যাপ্লিকেশন ট্র্যাকার। এই অ্যাপ্লিকেশন ট্র্যাকারে আপনারা একবার ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ট্র্যাকারে ক্লিক করার পর এরকম একটি অ্যাপ্লিকেশন ট্র্যাকার ফর্ম ওপেন হয়ে যাবে। এরপর অ্যাপ্লিকেশন নাম্বার, আপনাদের যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে আপনারা এন্টার করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে আপনারা এন্টার করবেন। ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকমই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার application name, application number, application date, sanction date, scheme, gender সব কিছু দেখে নিতে পারবেন। এরপরে দেখবেন স্ট্যাটাস, ফাদার বা হাজব্যান্ড নেম, ভেরিফিকেশন ডেট, এরপরে দেখবেন পেনশন এফেক্টিভ ডেট, আগে মুড ব্যাংক সব কিছু দেখে নেওয়ার পর এরপরে আপনারা নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন নিউ অ্যাপ্লিকেশন, ভেরিফাই, অ্যাপ্রুভ এবং স্যাংশন। আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছেন সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু স্যাংশন হয়ে গিয়েছে। যদি আপনাদের অ্যাপ্লিকেশনটি স্যাংশন না হয় তাহলে দেখবেন নিউ অ্যাপ্লিকেশন ভেরিফাই এবং নিচে যে রিজেক্ট অপশনটি রয়েছে এই পর্যন্ত এসেই আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যাবে। যদি আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনাদেরকে পুনরায় আবার অ্যাপ্লিকেশন করতে হবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি স্যাংশন হয়েছে না রিজেক্ট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।